Good morning guys, আমরা এখন রয়েছি ধানবাদ শহরে। আমাদের আজকে ট্যুর প্ল্যান হলো, প্রথমে আমরা যাব উশ্রী ফলস, তারপরে তোপচাঁচি লেক, তারপরে যাব মাইথন ড্যাম। সকালবেলার ব্রেকফাস্ট। আমরা ব্রেকফাস্ট করে এবার বেরিয়ে পড়েছি উশ্রী ফলসের উদ্দেশ্যে। রাস্তার ধারে যে বোর্ডটি রয়েছে এর মাধ্যম দিয়ে বোঝানো হচ্ছে যে এই রাস্তা দিয়ে হাতি পারাপার করে। আমাদের পেছনে যে নদীটা দেখছো সেটাই হচ্ছে উশ্রী নদী। তাহলে কি আমরা এবার উশ্রী ফলসের উদ্দেশ্যে রওনা হই?
হ্যাঁ, চলো, let's go.
এখান থেকে উশ্রী ফলের ডিস্টেন্স দেখাচ্ছে 2 কিলোমিটার। এই রাস্তা, এই হচ্ছে গেট উশ্রী ফলসের। এই গেট দিয়ে আমরা এখন চলে যাব। উশ্রী ফলস যাওয়ার এই 2 কিলোমিটার রাস্তাটি সত্যিই অসাধারণ। রাস্তার দুই ধারে রয়েছে চিরসবুজ গাছ, যেগুলো আমাদের স্নিগ্ধ বাতাস এবং ছায়া দান করছিল। মাঝে কালো পিচের ঝাঁ চকচকে রাস্তা, উঁচু নিচু এবং সাপের মতো আঁকা বাঁকা। সত্যিই অসাধারণ রাস্তাটি।
আমরা এখন রয়েছি উশ্রী জলপ্রপাতে। এটি ধানবাদ শহর থেকে প্রায় 14 কিলোমিটার দূরে গিরিডি এলাকার বনাঞ্চলের মধ্যে অবস্থিত। উশ্রী জলপ্রপাতের চারপাশে রয়েছে গ্রানাইট শিলার পাহাড়, যেগুলো সূর্যের আলোয় ঝকঝক করে ওঠে, এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে। প্রায় 40 ফুট উচ্চতা থেকে উশ্রী নদীর জল তিনটি ধাপে নিচের দিকে প্রবাহিত হচ্ছিল, যা দেখতে অসাধারণ লাগছিল। এই হচ্ছে গ্রানাইট শিলা, সত্যি অসাধারণ। সূর্যের আলো পড়লে এগুলি সোনার মতোই চকচক করছে। উশ্রী নদীর ঠান্ডা শীতল জলের সংস্পর্শে এসে আমরা আমাদের সমস্ত ক্লান্তি ভুলে গিয়েছিলাম এবং একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করেছিলাম এই উশ্রী জলধারায়। সত্যি উশ্রী জলধারা অসাধারণ। উশ্রী ফলসে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম তোপচাঁচি লেকের উদ্দেশ্যে। গাইজ, সামনের অসাধারণ ভিউ দেখে দাঁড়িয়ে পড়লাম। সত্যি আপনাদেরও এই ভিউটি খুব সুন্দর লাগবে।
তোপচাঁচি লেকে যাওয়ার জন্য কোনো রকম এন্ট্রি ফি লাগে না, তবে বাইক পার্কিংয়ের জন্য আমাদের কাছ থেকে 15 টাকা নেওয়া হয়েছিল। তোপচাঁচি লেকটা চারিদিকে পাহাড় দ্বারা ঘেরা একটি ড্যাম। এই ড্যামের সৌন্দর্য অবশ্যই অতুলনীয়। এই যে ড্যামের রাস্তাটি অজ্ঞাত কারণে বন্ধ করা রয়েছে, হয়তো সেখানে গেলে আরো ড্যামের সৌন্দর্যটা তুলে ধরা যেত। মাঝে আমাদের কোনো একজন জানালেন এই পাশেই ড্যাম থেকে জল ছাড়া হয়েছে। আমরা দূর থেকে দেখতে পেলাম ড্যামের একটা গেট খোলা রয়েছে, যেটা দিয়ে জল বের হচ্ছে। এই জায়গাটা সত্যিই খুব সুন্দর মনে হচ্ছিল। সেখানে এতটাই বাতাসের বেগ যে ঠিক মতো দাঁড়ানো যাচ্ছিল না।
তোপচাঁচি ড্যামে কয়েকটা ফটোশুট করে আমরা বেরিয়ে পড়লাম মাইথন ড্যামের উদ্দেশ্যে। এখন যে রাস্তাটির উপর দিয়ে আমরা যাচ্ছি, এটি হলো মাইথন ড্যামের উপরে তৈরি একটি বাঁধ। এই বাঁধ থেকে মাইথন ড্যামটি খুব সুন্দর দেখাচ্ছিল। গাইজ, মাইথন ড্যাম বোটিং করার সময় হচ্ছে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আমরা একটু লেট করে মাইথন ড্যামে পৌঁছেছিলাম, তাই দেরি না করে তাড়াতাড়ি বোটিং করার টিকিট করে আমরা বেরিয়ে পড়লাম বোটিং করতে। মাইথন ড্যামে নানা রকম ট্যারিফ রয়েছে বোটিং করার জন্য। বোট চালক মাইথন ড্যামের মাঝে আমাদের বোটটিকে দাঁড় করিয়ে দিয়েছিল, যার ফলে আমরা সেখান থেকে 360 ভিউ পাচ্ছিলাম মাইথন ড্যামের। সত্যি জলের মাঝে চারিদিকে ছোট ছোট দ্বীপগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। খুব ইচ্ছে করছিল ওই দ্বীপগুলোতে যাওয়ার জন্য। যেহেতু আমাদের হাতে সময় কম ছিল, তাই আমরা সেই সমস্ত দ্বীপগুলোতে যেতে পারিনি। হে সৃষ্টিকর্তা, আপনাকে জানাই অশেষ ধন্যবাদ এত সুন্দর একটি দিন উপহার দেওয়ার জন্য।